এই পাট শাক বা নাইল্লা শাক, মানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নাইল্লা শাকই বলে থাকে। তো সচরাচর আমার এই কাঁচা শাকটা একদমই পছন্দ না, আমি শুকনা শাকটা অনেক খেতে পছন্দ করি। সেটা শুকনা মরিচ দিয়ে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে মচমচা করে ভেজে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর এই শাকটা রান্না করার সময় সিদ্ধ দিলে কিন্তু সবগুলো শাক একসাথে একদম জড়সড় হয়ে যায়। আমি যেহেতু এটা দুপুরের খাবার রান্না করছি, তাই শুধু তো আর শাক দিয়ে হবে না, সাথে অন্য কিছু দরকার। তাই ভাবলাম একটু ডাল রান্না করি। খাওয়ার শেষে যদি ডালটা খাওয়া হয় তখন না খাবারের একটা তৃপ্ততা আসে। আর আমাদের এখানে বলা হয়ে থাকে ডালের স্বাদ হয় বাগারে, মানে পেঁয়াজ রসুন আর পাঁচ ফোড়ন দিয়ে তেলে ভেজে ডালের মধ্যে শেষে যেটা দেওয়া হয় ওটাকে আমাদের এলাকায় বাগারে বলে থাকে। এইদিকে ডাল রান্না করতে করতে আমার পাট শাক সিদ্ধ হয়ে গেছে। পাট শাক খেতে তেতো হলেও এটার একটা আলাদা স্বাদ আছে। মাঝে মধ্যে ভাবলে অবাক হয়ে যায়, একটা সময় সামান্য জ্বরের তেতো ওষুধটাও খেতে পারতাম না, ওটা চিনি দিয়ে মা খাওয়াতো। আর এখন মানে তেতো একটা শাক সেটাও পছন্দের তালিকায় হয়ে গেছে। আসলে সত্যি বলতে সময়ই মানুষকে অনেক পরিবর্তন করে, আর বড় হয়ে গেলে ইচ্ছেগুলো বা খাবারের রুচিও অনেক পরিবর্তন হয়ে যায়। এখানে আমি মাছের তরকারি রান্না করার জন্য চারটা কই মাছ নিয়ে নিলাম। এইগুলো লবণ আর হলুদ দিয়ে আগে তেলে ভেজে নিব, তারপর রান্না করব। গ্রামের বাড়িতে তো নদী নালা খাল বিল আশেপাশের পুকুর ডুবা সব কিছু থেকেই বিভিন্ন সাইজের কই মাছ পাওয়া যায়। আর ওই কই মাছগুলো খেতেও অনেক মজাদার হয়। ওইগুলো তেলে ভেজে রান্না না করলেও এটার স্বাদ অক্ষুণ্ণ থাকে। আবার চাষের কই মাছগুলোর ক্ষেত্রে এটা তেলে ভেজে রান্না না করলে তেমন স্বাদ পাওয়া যায় না। কই মাছ দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা কাজিনদের সাথে বাড়ির পাশের ডুবা থেকে বড়শি দিয়ে বিভিন্ন সাইজের কই মাছ ধরতাম। শুধু যে কই মাছ এমনটা কিন্তু নয়, সাথে পুঁটি মাছ, তারপর আরও কী কী জানি মাছ, এরকম ছোটো ছোটো মাছ ধরতাম। ওইগুলো ছিল আমার শৈশবের সবচেয়ে সেরা স্মৃতি। একটা সময় ছিল কাজিনরা সবাই মিলে একসাথে হলে অনেক মজা করতাম। বিকালবেলা হতে না হতেই খেলার ধুম পড়ে যেত। সবার মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল আর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ওই সেই ছোটোবেলাটা না এখন আর আগের মতো খুঁজে পাওয়া যায় না। কারোর সাথেই তো তেমন যোগাযোগ হয়ই না, আর দেখা হলেও আড্ডাতে যদি বসেও সবাই না সবার ফোন নিয়েই ব্যস্ত থাকি। আর এখন কাজিনদের সাথে সম্পর্কগুলো কেমন জানি ফিকে হয়ে গেছে, চাইলেও না আর আগের মতো কেউ মিশতে চায় না। আর কেমন জানি এখন আর নিজেরও কারোর সাথে মিশতে ইচ্ছে করে না। সবাই না সবাইকে কেমন জানি একটা হিংসা মনোভাবে চোখে দেখে। তো যাই হোক, এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমি মনে করি এই পেজের মাধ্যমে আমার কথাগুলো বলতে পারি, তো কেউ শুনুক আর না শুনুক, নিজের বলে কথাগুলো নিজের মধ্যেই কেমন জানি একটা প্রশান্তি খুঁজে পাই। আর আজকে মাছ ভাজতে গিয়ে আমার খুবই নাজেহাল একটা অবস্থা, তেল ছিটকে নাকে মুখে এসে পড়ছে। যদিও এটা কমন একটা বিষয়, মাছ ভাজতে গেলে আমার সাথে এমনটা হয়। যতই সতর্ক থাকি না কেন মাছ ভাজার সময় তেল ছিটকে পড়বেই পড়বে। মানে এটা যেন তাদের একদম জাতিগত অধিকার হয়ে গেছে তেল ছিটকে আমার গায়ে পড়ার।
এখানে মশলাটা কষানোর পরে আলুটা হালকা সিদ্ধ করে নিলাম এই মশলার মধ্যে। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ আর ভেজে রাখা মাছ। আর এই তরকারিটার কালারটা দেখুন, যেমন কালার হয়েছিল খেতেও বেশ মজা হয়েছিল। আর মজা না হয়েই বা কই যাবে, কে রান্না করছে সেটা বলতে হবে না।